বাহ, 100 লিচু না?
হুম।
এই কাকা, আসসালামু আলাইকুম, এদিকে আসেন। ভালো আছেন নি?
আছে বাবা।
কি নাম আপনার?
নাম সিরিয়াস।
সিরাজ। ও, এখন একটু সমস্যায় পড়ছি।
কি?
আমি তো ওই যে বাজারে মোটরসাইকেলের সমস্যা, বাজারে যেতে পারতেছি না।
হ্যাঁ,
বাজার থেকে আমারে 100 লিচু এনে দিবেন।
100 লেসু তো দেন।
100 লিচু কত টাকা কে জানে, কত নিব 100 লিচু?
100 লেসু কত নিবা আমি তো সঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে, এই নেন এখানে 500 টাকা দেন।
হ্যাঁ,
100 লিচু পাওয়া যায় কিনা। ঠিক আছে, আমি এখানে আছি।
আচ্ছা ঠিক আছে।
ওই এক লোক রে মোটরসাইকেলের সমস্যা, এক লোকরে দিছি 100 লিচু আনতে, মানে আইব তো?
হুম, আইব।
হ্যাঁ আচ্ছা দেখা যাক। আসছেন? একটু নামেন নামেন, একটু নামেন। বাহ, তো সেই এটা কত? 50?
হুম,
আর এনে 50।
এখানে 50।
দেখি এটা ধরেন, তাহলে এই দুইটা লিচু 100 লিচু না?
হুম হুম
যাক, খুব ভালো হয়েছে, ভালো লিচু কিনছেন তো আপনি।
হুম
লিচু তো চিনেন কেমনে আপনি? তাহলে যাক, খুব সুন্দর ভালো লিচু কিনছেন।
হুম
আচ্ছা ঠিক আছে, তো লিচু যে কিনলেন না, ঠিক আছে।
হুম।
তোর কোথায় যাবেন এখন?
আবার দিলেই
বাড়ির দিকে যাবেন? বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, ছেলে আছে একটা, মেয়ে আছে একটা, আরেকটা বিঘা দিয়েছিলাম ওই গেছে।
ও আচ্ছা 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 ঠিক আছে, তো আর কি যাই কেন?
আপনি লেচুগুলা লই যান, আপনি লেচুগুলা লই যান।
হ্যাঁ, আমার লিচু
হ্যাঁ,
এটা তো আপনিই আনছেন, আমার কই হইলো? হ্যাঁ আপনি আনছেন না?
আনছি না,
হ্যাঁ তাহলে তো আমার না, আপনি না আনছেন।
আনছি ঠিকই। এখন তো আপনি আর দিয়ে এটাইছেন, এইখান থেকে তো না আপনি না, আপনি ছাড়ি দিলেন না আর। হ্যাঁ,
তো ঘরে কে কে আছে? সবাই আছে কেন?
আল্লাহ দিলে আল্লাহ।
তাহলে লিচুগুলো আপনি খাইয়েন, আপনার ছেলে মেয়েরে খাওয়াইেন, ঠিক আছে? এই বছর খাইছেন লিচু?
ঠিক আছে, খাওয়া খাইছি, খাইছি একটা খাইছি।
খাইছেন? হ্যাঁ খাইছেন?
হ্যাঁ খাইছি ভাই, মিষ্টি আছে লেচুগুলো।
এই তো একটা খাইছেন কেন?
না ইয়ান খাই না, তা জরিয়া দুগাই করলাম যে থোনা তোর মানব দুইটা হয়ে গেছে, এই দুইটা তো।
ওই দুইটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে এটা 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 দিছে কে জানেন?
জি
আপনারা দিছে কে জানেন?
কে?
উনি হলো মালয়েশিয়া থাকে, মিজান ভাই।
আচ্ছা
ওনার বাবার নাম হলো মবিন মিয়াজি,
আচ্ছা
কুমিল্লা পাঁচদারা, ঠিক আছে?
হ্যাঁ
তো ওইখানে ওই গ্রামের বাড়ি কুমিল্লা পাঁচদারা। তো উনি মালয়েশিয়া থাকে, মিজান ভাই আপনারে এটা কিনে দিতে বলছে, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো এই যে লিচু খাইছেন, লিচু খান এই মাসে, এই বছরে ইয়া ফল, বছরের ফল।
হ্যাঁ
তো এই আর কি অবস্থা। তাই রিক্সায় চালান না?
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, হ্যাঁ যান কেন?
আচ্ছা না বেড়াইবেন না ভাই, না বেড়াইবেন, আইয়েন।
হ্যাঁ দুপুরে খাওয়া খাইবেন নি? দুপুরে কি রাঁধছেন?
কিছু মতো যা আল্লাহ রাখছে তাই নিয়ে মাছ নিয়েছিলাম,
কি রাঁধছেন?
ধরেন না এই ভ্যানে ইয়া মাছ নিয়েছিলাম, আর এই তেলাপিয়া মাছ নিয়েছিলাম, হ্যাঁ, আর এমনি ডাল ডুলে রান্ধে আর কি, আর চাটনি টাটনি করে আর কি, এই আর কি।
তেলাপিয়া মাছ। আচ্ছা ঠিক আছে, আইম।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে,
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি আবার দেখা হয় দিঘিরা আছি আমি ইয়ে বাজারের লগে দিই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।